নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, আপনি কি জানেন এই দুনিয়ায় সব থেকে শক্তিশালী নাম্বার কোনটি এবং এই দুনিয়াতে আপনার জন্য সব থেকে পাওয়ারফুল নাম্বার কোনটি? জানলে অবাক হবেন। আপনাকে এতদিন ধরে এই নম্বরটির কথা কেউ বলেনি। আজকের আমি আপনাকে এই পাওয়ারফুল নাম্বারটা বলবো যেটা শুধুমাত্র আপনার জন্যই কাজ করবে। হ্যাঁ, আজকের আমি আপনাকে আপনার পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বার বলবো, যেটা আপনার সাথে জন্ম থেকেই আছে এবং এই নাম্বারটি শুধুমাত্র আপনার জন্য কাজ করবে। এই শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বারটি, অর্থাৎ এই পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটি আপনার সাথে এতদিন ধরে রয়েছে এবং যতদিন আপনি এই পৃথিবীতে থাকবেন ততদিন এই নাম্বারটি আপনার জন্যই কাজ করবে এবং আপনার সাথেই থাকবে। আজকের এই পর্বে আমি বলবো আপনার সেই পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটি কি এবং কিভাবে এই নাম্বারটি আপনার সাথে কাজ করবে, অর্থাৎ আপনি এটাকে, এই নম্বরটিকে কিভাবে কাজে লাগাবেন এবং কিভাবে আপনি আপনার পার্সোনাল পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটি ক্যালকুলেট করবেন, সেটাই এই পর্বে বর্ণনা করব। আপনার এই পার্সোনাল পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ক্যালকুলেট করতে হবে এবং এটি আপনি আপনার জীবনের যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, কোনো পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করতে পারেন, এটিএম এর পিন হিসাবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আসলে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনার জন্যই, একমাত্র শুধু আপনার জন্য, তাই আপনি এটাকে সারা জীবনে লাইফ টাইম আপনি এই নাম্বারটিকে ইউজ করতে পারবেন। অ্যাঞ্জেল নাম্বারটি একান্তই আপনার পার্সোনাল, তাই আপনি এই নাম্বারটি আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আজকের আমি শিখিয়ে দেব যে এই নাম্বারটি আপনি কিভাবে ক্যালকুলেট করবেন এবং কি কিভাবে এটাকে, এই নাম্বারটিকে আপনি আপনার লাইফ টাইমে যে কোনো কাজে আপনি এটাকে ব্যবহার করবেন এবং তার দুর্দান্ত রেজাল্ট আপনি উপভোগ করবেন।
তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ভালো লাগলে লাইক তো করবেনই, বরাবরের মতো শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের কতটা হেল্প করছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, ভিডিওটাতে যেহেতু কিভাবে ক্যালকুলেট করবেন এবং কিভাবে ইউজ করবেন এই পাওয়ারফুল পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি, সেটা আমি সম্পূর্ণ বলে দিচ্ছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের কথা বলছি আপনার পার্সোনাল পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার নিয়ে, কিন্তু কিভাবে এই নাম্বারটি আপনি ক্যালকুলেট করবেন তাই তো সেটা বলবো, এবং কিভাবে এটি আপনার জন্মের সময় থেকেই আপনার সাথে কাজ করছে এবং লাইফ টাইম থাকবে, আর এটি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার এই পার্সোনাল পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটা আপনার বার্থ ডেটের মধ্যে লুকিয়ে আছে। অর্থাৎ যদি এবার ভালো করে বুঝুন এই ব্যাপারটা, আমি এটা স্ক্রিনেও দিয়ে দেবো। যদি আপনার জন্ম হয়ে থাকে নাইনটিন সেভেন্টি ফাইভে টোয়েন্টি অক্টোবর, আপনি কিভাবে ক্যালকুলেট করবেন আপনার পার্সোনাল অ্যাঞ্জেল পাওয়ারফুল নাম্বারটাকে? সেটা হলো প্রথমে লিখবেন ইয়ার নাইনটিন সেভেন্টি ফাইভ, তারপরে কি লিখবেন ডেট অর্থাৎ টোয়েন্টি, তারপরে কি লিখবেন, তারপর লিখবেন আপনার মান্থটা অর্থাৎ অক্টোবর মানে টেন। তাহলে হিসাব অনুযায়ী কি দাঁড়ালো, নাইনটিন সেভেন্টি ফাইভ, তারপরে টু জিরো, তারপর ওয়ান জিরো, অর্থাৎ এই আটটি নাম্বারই হলো আপনার পাওয়ারফুল পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বার। এই নাম্বারটি কিন্তু অন্য কারোর জন্য নয়, একমাত্র আপনার জন্য, এবং এই নাম্বারটি আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন এবং অসম্ভব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। আমি যে কটা উদাহরণ দেব প্রত্যেকটি ক্যালকুলেট করে আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন বা ওটা দেখে নিজেরা লিখে নেবেন। তাহলে চলুন আরেকটি বলি, সেটা হচ্ছে গিয়ে যদি আপনার বার্থ ডেট হয়ে থাকে ফিফথ এপ্রিল নাইনটিন এইটটি, ভালো করে বুঝুন, ফিফথ এপ্রিল অর্থাৎ আপনার জন্ম তারিখ হচ্ছে গিয়ে জিরো ফাইভ, তারপরে আপনি কি লিখছেন মান্থ জিরো ফোর, তারপর আপনি কি লিখছেন সাল অর্থাৎ নাইনটিন এইটটি। তাহলে আপনি এই আপনার পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটা, পার্সোনাল যে অ্যাঞ্জেল নাম্বারটি, সেটি আপনি কিভাবে ক্যালকুলেট করছেন? প্রথমে লিখছেন ইয়ার নাইনটিন এইটটি, তারপরে কি লিখবেন ডেট জিরো ফাইভ, তারপরে কি লিখছেন আপনি মান্থ অর্থাৎ জিরো ফোর। টোটাল আটটা ডিজিট, তাই তো? এই আটটা ডিজিটই শুধু আপনার জন্য, মানে সেই যেই বিশেষ ব্যক্তিটির জন্মদিন এই তারিখে, সেই বিশেষ ব্যক্তিটির পাওয়ারফুল পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বার এই আটটাই, এটি আপনার জন্য কাজ করবে, শুধুমাত্র আপনার জন্য, যেটা আপনার জন্মের থেকে আপনার সাথে আছে, ভবিষ্যতেও আপনার সাথে যতদিন আপনি এই পৃথিবীতে থাকবেন। চলুন আরেকটি উদাহরণ দিই। ধরুন কোনো বিশেষ ব্যক্তির জন্ম, মানে আপনার জন্ম, আপনার জন্ম হচ্ছে thirteen November two thousand five. তাহলে আপনি আপনার পার্সোনাল পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটি কিভাবে ক্যালকুলেট করবেন? তাহলে আপনি কিভাবে ডেটটা লেখেন, ডেট অফ বার্থটা লেখেন, প্রথমে থার্টিন লিখবেন, তারপরে লিখবেন ইলেভেন, তারপরে লিখবেন টু থাউজেন্ড ফাইভ, তাই তো? কিন্তু আপনার অ্যাঞ্জেল নাম্বারটি আপনি কিভাবে ক্যালকুলেট করবেন সেটা হলো, সবার আগে লিখবেন ইয়ারটা টু থাউজেন্ড ফাইভ, তারপরে লিখবেন আপনি আপনার ডেট, বার্থ ডেট থার্টিন, তারপরে লিখবেন আপনার মান্থ অর্থাৎ ইলেভেন। তাহলে টোটাল কি দাঁড়ালো two thousand five thirteen eleven, এই আটটা ডিজিট। এই আটটা ডিজিটই কিন্তু আপনার একান্ত পার্সোনাল পাওয়ারফুল নাম্বার, যেটা কিন্তু কারোর জন্য কাজ করবে। আসলে আমাদের পার্সোনাল অ্যাঞ্জেল পাওয়ারফুল নাম্বারটা কিন্তু আমাদের জন্ম তারিখের মধ্যেই লুকিয়ে আছে, তাই তো? এবং আশা করি এই তিনটে উদাহরণের মাধ্যমে আপনি শিখে গেছেন যে কিভাবে আপনি এটা ক্যালকুলেট করবেন। এটা ভীষণই শক্তিশালী একটি নাম্বার, যেটা আপনার সাথে জন্ম থেকে রয়েছে। আর এই বিশেষ নাম্বারটি বিশেষ ব্যক্তির জন্যই কাজ করবে, অন্য কোনো ব্যক্তির জন্য কাজ করবে না। আসলে আমাদের numerology তে প্রত্যেকটি নাম্বারের একটা ভাইব্রেশন রয়েছে এবং প্রত্যেকটি নাম্বার আলাদা আলাদাভাবে কাজ করে থাকে।
এবং সব থেকে মজার বিষয় হলো, বার্থ ডেটের মধ্যে যে পাওয়ারফুল নাম্বারটি রয়েছে সেটি সেই ব্যক্তিটির জন্য প্রচুর পরিমাণে পজিটিভ ভাইবস নিয়ে আসে। এটা মাথায় খুব রাখবেন যে আপনার পাওয়ারফুল পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি যেটা আপনি বার্থডে থেকে পেয়েছেন সেটির মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি রয়েছে, প্রচুর পজিটিভ ভাইবস আপনাকে প্রদান করবে। এতটাই পজিটিভ ভাইবস এই নাম্বারটি দিয়ে থাকে যে প্রচুর মানুষ এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করে জীবনে দুর্দান্ত ভালো রেজাল্ট পেয়েছেন। এবং আমার পরিচিত বহু মানুষ রয়েছে যারা এই নাম্বারটি ইউজ করেছেন বিভিন্ন জায়গায় এবং তারা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছেন। হ্যাঁ, পরবর্তীকালে আমি তাদেরকেও আমার চ্যানেলে নিয়ে আসবো যে তারা কি কিভাবে কোথায় কোথায় নাম্বারগুলো ইউজ করে তারা আজ এতটা সাকসেসফুল হয়েছে। এবার বলে দিই, এই শক্তিশালী পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার জীবনে কিভাবে ব্যবহার করবেন। হুম, সেটা হলো, প্রথমেই বলে দিই, আপনি কখনোই আপনার এই পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি কাউকে বলবেন না। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো, ধরুন কেউ হয়তো ক্যালকুলেট করতে পারছে না, তাকে আপনি সাহায্য করতে পারেন, কিন্তু আপনি আপ মানে ক্যালকুলেট করে সাহায্য করতে পারেন যে এইভাবে ক্যালকুলেট করতে হয়, তারপরে তাকেই ক্যালকুলেট করতে দিন, কিন্তু আপনি কখনোই আপনারটা বলবেন না। এরপর দ্বিতীয় কি করছেন, প্রত্যেক দিন স্নান করে উঠে আপনি আপনার শরীরের লেফট সাইডে যে কোনো জায়গায় আপনি আপনার এই পার্সোনাল নাম্বারটি লিখে রাখুন, যে কোনো কালি দিয়ে, খুব ভালো হয় লাল বা সবুজ, এটা হলে তো ভীষণই ভালো হয়, নইলে যে কোনো কালি দিয়ে আপনি আপনার লেফট সাইডে এই পার্সোনাল নাম্বারটি লিখে রাখুন এবং দেখুন কি মিরাকেল রেজাল্ট আপনি পেতে শুরু করেছেন। অর্থাৎ নাম্বারটির যে জাদু সেটা আপনি এবারে প্রত্যক্ষ করতে শুরু করবেন। এবারে বলি যে আমি এর আগে বেশ কটি অ্যাঞ্জেল নাম্বার বলে দিয়েছিলাম, আপনারা যদি সেই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করে থাকেন, মানে ইউজ করছেন রানিং, তো সেই নাম্বারটির সাথেও কিন্তু আপনি এই আপনার পার্সোনাল পাওয়ারফুল নাম্বারটি লিখতে পারেন। অর্থাৎ ধরুন five two zero seven four one আমি এটা বলেছিলাম, তাকে সেটাকে আমি বলেছিলাম সবুজ কালি দিয়ে লিখতে, রেড কালারের পেন দিয়ে সেটাকে সার্কেল করতে।
তার সেই সার্কেলের মধ্যেই কিন্তু অর্থাৎ five two zero seven four one লিখলেন, তার নিচে আপনি আপনার এই পাওয়ারফুল পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি লিখতে পারেন, লিখে রেড কালি দিয়ে সার্কেলের মধ্যে রাখতে পারেন। অর্থাৎ আপনি যদি আরও অ্যাঞ্জেল নাম্বার ইউজ করে থাকেন, যেরকম six three six nine, triple five, এগুলো যদি আপনি ইউজ করেন, তাহলে সেই সকল অ্যাঞ্জেল নাম্বারের সাথেও এই নাম্বারটি ব্যবহার করা যাবে, এতে কোনো বাধা নেই। অর্থাৎ আজকে বললাম বলে পার্সোনাল আপনার পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি আজকে বলে দিচ্ছি বলে আপনি ওগুলো মানে লেখা বন্ধ করবেন না, ওগুলো যেরকম চলছে চলবে, তার সাথে এটাকে অ্যাড অন করবেন। সাদা কাগজ নেবেন, সেটি রুল টানা হলে হবে না, সেই কাগজের মধ্যে যে কোনো কালির পেট দিয়ে আপনি আপনার এই পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি লিখে আপনার মানি পার্সের মধ্যে রেখে দিন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গাতেও রাখতে পারেন, আপনি আপনার মোবাইলের কাভারে লিখে রাখতে পারেন। হুম, এতে কি হবে, এই নাম্বারটির, এই পজিটিভ নাম্বারটির যে পজিটিভ ভাইবস আপনার উপরে পাস অন করবেন। এতে শুধু আসলে এই যে পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটা যেটা আপনার জন্ম থেকে আপনার সঙ্গে রয়েছে, সেটি শুধুমাত্র যে আপনি মানির জন্য বা আপনার ক্যারিয়ার বা আপনার স্টাডির জন্য ব্যবহার করবেন, শুধুমাত্র এই সব ক্ষেত্রেই যে এই নাম্বারটি ভীষণ পজিটিভলি হেল্প করে তা নয়, আপনাকে কিন্তু আপনার জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি থেকেও কিন্তু রক্ষা করবে। শুধু তাই নয়, অনেক আঘাত, অনেক দুর্ঘটনা থেকে আপনাকে এই পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে সর্বতোভাবে রক্ষা করবে। অর্থাৎ এই নাম্বারটি নিয়েই তো আপনি জন্মেছেন, এই নাম্বারটি যখনই আপনি ব্যবহার করতে শুরু করবেন তার পজিটিভ ভাইবসটা আপনাকে সর্বতোভাবে সর্বদিক থেকে আপনাকে রক্ষা করবে। আসলে আমরা পাসওয়ার্ড ইউজ করি, সেই সমস্ত পাস যেখানে যেখানে আমরা পাসওয়ার্ড ইউজ করি, আপনি সেখানে সেখানে আপনার এই ডেট অফ বার্থের এই যে পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বারটির কথা বললাম, তার প্রথম পাঁচটি বা শেষের পাঁচটি বা মাঝের পাঁচটি নাম্বার আপনি কিন্তু সেখানে দিতে পারেন। একটা উদাহরণ দিয়ে বলি, যখন প্রথম বার্থডেটা বলেছিলাম twenty October nineteen seventy five, তাই তো? তার অ্যাঞ্জেল নাম্বারটি কি ছিল? নাইনটিন সেভেন্টি ফাইভ, তারপরে ছিল টোয়েন্টি, তারপর ছিল টেন। তাহলে প্রথম পাঁচটি নাম্বার কি হলো? নাইনটিন সেভেন্টি ফাইভ, তারপরে টু, তাই আমি এটা উদাহরণ দিয়ে বললাম, এটা আমি অবশ্যই আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটা বুঝতে হবে আপনাদের। আমি এখানে প্রথম পাঁচটি কথা বললাম, আপনারা এখানে শেষের পাঁচটিও নিতে পারেন বা মাঝের পাঁচটি নাম্বারও নিতে পারেন। আর শুধুমাত্র মানি, ক্যারিয়ার বা এডুকেশনের ক্ষেত্রেই এই পার্সোনাল নাম্বার ইউজ করলেই হবে না, আপনি আপনার জীবনে সমস্ত ক্ষেত্রে আপনি এই নাম্বারটি অবশ্যই ইউজ করুন এবং খুব ভালো উপকৃত হবেন। এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কতটা উপকৃত হলেন। তাহলে আর দেরি করে লাভ কি, আজ থেকেই শুরু করে দিন, আজ থেকে এই নাম্বারটি ব্যবহার করতে শুরু করে দিন এবং এর খেল দেখতে শুরু করুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসছি আরো অনেক মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। All the best.